রবীন্দ্রনাথ ঠাকুরের শীত অঘ্রান হল সারা স্বচ্ছ নদীর ধারা ডালে ডালে বহিচলে তালে কম্বিত পাতা ঝরে শীতে ওপারে চরের মাঠে কৃষানিরা ধান কাটে কাস্তে চালায় নত নদীতে উজান মুখে মাস্তুল পরে ঝুঁকে গুণ টানা তরে চলে ধীরে পল্লীর পথে মেয়ে ঘাট থেকে আসেনি ভিজে চুল নুণ্ঠিত পিঠে উত্তর বায়ু ভরে বক্ষে কাঁপন ধরে রোদ্দুর লাগে তাই মিঠে শুকনো খালের তলে এক হাঁটু ডোবা জলে বাঘদিনী শ্যাওলায় পাকে করে জল ঘাঁটাঘাটি কক্ষে আঁচল আঁটে মাছ ধরে চোখ দিতে রাখে ডাঙায় ঘাটের কাছে ভাঙা কাটা আছে তারই পরে মুখ্য দাবুড়ি মাথা ঢুলে পরে ঝুঁকে রৌদ্র পোহায় সুখে জীর্ণ কাঁথাটা দিয়ে মুড়ি আজি বাপুদের বাড়ির শ্রাদ্ধের ঘটা ভারী ডেকেছেন আশু জোদ্দার হাতে কঞ্চির ছড়ি টাট্টু ঘোড়ায় চড়িয়ে চলে তাই কালু সর্দার বউ যায় চৌগাঁয়ে ঝিবুড়ি চলেছে বাই পালকে কাপড়ে আছে মোরা বেলা হয়ে যায় বেড়ে হাই হুই ডাক ছেড়ে হন হন ছোটে বাহকেরা শ্রান্ত হয়েছে দিন আলো হয়ে এলো কালো ছায়া পরে দিঘি চলে জেগে ওঠে ধেনু ফিরে যায় ওঠে কোথা আখের ক্ষেতের আরে পদ্মুকুর পাড়ে সূর্য নামিয়া গেল ক্রমে হিমে খোলা বাতাসেতে কালো আবরণ পেতে ঘর জ্বালা ধোঁয়া ওঠে জমে